ভক্তির যখন পাকে, যখন ভক্তি ম্যাচিওর করে, ভক্তি পূর্ণতা যখন হয় ভক্তির, সেখানেই বলা আছে যে ভক্তি হলে কি হয়। বললেন তৃপ্ত ভবতি, স্তব্ধ ভবতি, আত্মারাম ভবতি। ভক্তি লাভ হলে সে ধন্য হয়ে যায়, তৃপ্ত হয়ে যায়, আত্মারাম হয়ে যায়, নিজেতেই নিজে আনন্দে থাকে। ভক্ত তখন নিজে ভক্তির শক্তিতে যেন নিজেই দেবতা হয়ে যান। পুজো করতে করতে বলে দেবতা হয়ে দেবতার পুজো করবে, প্রথমে তো হয় না, প্রথমে পুজো পদ্ধতি অনুসরণ করে পুজো করতে করতে হয়ে যাই আমরা আলটিমেটলি দেবতা। দেবতা হয়ে দেবতার পুজো করবে। সেই জন্যই আচমন আদি, ন্যাস আদি এইগুলি সব করতে হয় ওই নিজের শুদ্ধিকরণের জন্যে। পঞ্চশুদ্ধির কথা আছে, এত বেশি বলছি না, পূজা পদ্ধতিতে আছে, পূজা বিজ্ঞান প্রমেয়ানন্দজির লেখা বইটিতে আছে। আত্মশুদ্ধি, পূজাদ্রব্য শুদ্ধি, স্থান শুদ্ধি, মন্ত্রশুদ্ধি, দেবতা শুদ্ধি, এই সবগুলি করে আস্তে আস্তে পুজোর মানস পূজা যখন আসি আমরা পুজোর ঠিক আগে, তখন বলি, মনে মনে উচ্চারণ করি, অমায়াম অনহংকারম অরাগম অমদম তথা অমোহকম অদম্ভঞ্চ অদ্বেষ অক্ষোভকৌ তথা অমাৎসর্যম অলোভঞ্চ দশপুষ্পম বিদুর্বুধা। তার আগে আছে অমায়াদ্বৈর ভাবপুষ্পৈর অর্চয়েত ভাবগোচরম। অমায়া ইত্যাদি ভাবপুষ্প দিয়ে ভাবগোচর দেবতার পুজো করতে হয়। পুজো ভক্তিযোগের একটি প্রধান অঙ্গ। আর পরে বলছেন শ্রেষ্ঠ ফুল অহিং, দশটি ফুলের কথা বলে আরো পাঁচটি বললেন, অহিংসা পরমম পুষ্পম পুষ্পম ইন্দ্রিয় নিগ্রহ দয়া পুষ্পম ক্ষমা পুষ্পম জ্ঞান পুষ্পঞ্চ পঞ্চমম ইতি পঞ্চদশৈ ভাবপুষ্পৈ সম্পূজয়েত শিবম। দশটি আগে বলা হলো অলোভ, অরাগ, অনাসক্তি ইত্যাদি, তারপরে অমায়া, এগুলি বলে বলছেন যে অহিংসা, ইন্দ্রিয় সংযম, দয়া, ক্ষমা, জ্ঞান, এইগুলি মানস পূজার মধ্যে ওই দেবতার সেরা ফুল। আমরা সিম্বলিক অন্য ফুল দিয়ে পুজো করি, কিন্তু সেই সময় ভাবতে পারি এই ফুলটি ওই মায়া শূন্যতার প্রতীক, এই ফুলটি অনাসক্তির প্রতীক, এই ফুলটি অহিংসার প্রতীক, এই ফুলটি ওই রকম ইন্দ্রিয় সংযমের প্রতীক, এইরকম এটি দয়ার মূর্তি, এই ফুলটি দয়ারূপা, এটি হলো ক্ষমারূপা ফুল। এইরকম ভাবে ভাবলে আমরা এইরকম অনুধ্যান করলে, মানস পূজা করলে আমাদের পূজাটি তখন সার্থক হয়। পূজার সম্বন্ধে সংক্ষেপে বলা যায়, পূজা কি? পু মানে পুতত্ব, যা মানে জায়তে, যে কাজের ফলে আমাদের পবিত্রতার বৃদ্ধি হয়।
ভক্তিযোগ এরকম করেই আমাদের শেখায়, ভগবানকে একবারে পরম আত্মীয়ের মতো ভালোবেসে তার চিন্তা করা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্বম মম দেব দেব। তুমি আমার বন্ধু, আমার সখা, আমার আত্মীয়, আমার মা বাবা, সব কিছু, আমার পতি, আমার স্ত্রী, সব কিছুর মধ্যে তুমিই আছো। তুমি আমার সর্বস্ব, এমনকি বিষয় সম্পত্তি সব তার মধ্যে তুমিই আছো। এইরকম ভালোবাসা দিয়ে পুজো করা। একবার।